নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি শাপলা রান্না, কাজলি মাছদিযে শাপলা রান্না। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং কড়াইটা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কাজলি মাছ ভেজে নেব। তার আগে আমি একটু তেলের মধ্যে যাতে মাছগুলো লেগে না যায় এই জন্য একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা চেনেন কি না দেখুন, এইগুলোকে বলে সরু সরু ছোটো ছোটো মাছগুলোকে বলে কাজলি মাছ। আমি নুন হলুদ দিয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
আস্তে করে, আস্তে করে। বেড়া ভাবতে হবে না। আমার ফোনটা দাও তো, নেপালকে একবার ফোন করি।
আর একটু বাকি আছে, ভিতরে ভিতরে হয়নি। বন্ধুরা দেখুন, মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বন্ধুরা, এবার ওই তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম আর দিলাম কটা রসুন থেতো করা, আর তার সাথে কটা লঙ্কা চেরা। রসুনের থেকে একটা ভাজা সুন্দর গন্ধ বেরোলে আমি এতে সামান্য একটু জল দেবো।
হুম হুম আসছে।
ওই সে লঙ্কা। বন্ধুরা, রসুনের গন্ধ ছেড়ে দিয়েছে, ভাজা গন্ধ। এবার আমি অল্প একটু জল দিচ্ছি। আর দেবো এতে পরিমাণ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, আর এই যে আমি শাপলার ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি, এই শাপলাটা দিয়ে দেবো।
তার সাথে এই মাছ ভাজাটাও দিয়ে দেবো। দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। বন্ধুরা, ফেরত আসলাম 10 মিনিট পরে। দেখুন আমার শাপলার তরকারি কাজলি মাছ দিয়ে প্রায় হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, মাঝখানে আমি একটু নাড়িয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমার এই শাপলা দিয়ে কাজলি মাছের যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর বন্ধুরা, শুধু আমি যেভাবে রান্না করলাম একবার আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই কাজলি মাছ দিয়ে ভালোই লাগে খেতে। আর বন্ধুরা, সবাই পুজো, সামনে পুজো, পুজোতে সবাই ভালো থাকবেন এবং ভালো মন্দ সবাই খাওয়া দাওয়া করুন এবং সুস্থ থাকুন, ভালোভাবে ঠাকুর দেখুন। নমস্কার বন্ধুরা।